এই রাজু, আমি তোর ছোটবেলার বন্ধু, তুই আমাকে এক লাখ টাকা ধার দিবি? আমার যত বন্ধু আছে সবার নাম্বার ব্লক করে দাও। আজ আমি এখানকার বস হয়েছি বলে যারা একসময় আমাকে পাত্তা দিত না, তারা আমার কাছ থেকে এখন টাকা ভিক্ষা চাচ্ছে। আরে রাজু, তুই এখানে চাকরি পেয়েছিস? হ্যাঁ, কিন্তু তুই এরকম ছেঁড়া প্যান্ট পরে আছিস কেন? আরে এটা একটা স্টাইল। এই নে দুই হাজার টাকা, তুই এটা দিয়ে একটা ভালো জামা প্যান্ট কিনে নিস, না হলে তোকে এখান থেকে সবাই বের করে দিবে। সবাই আমার কাছে টাকা চায় আর ও আমাকে টাকা দিচ্ছে। ইস, আজকে মনে হয় আমার লেট হয়ে গেল। পাঁচশো টাকা ফাইন দে, দেরি করে এসেছিস। কি হয়েছে? আরে পাঁচ মিনিট দেরি হয়েছে বলে আমাকে পাঁচশো টাকা ফাইন দিতে হলো। কাছাকাছি একটা ফ্ল্যাটও পাচ্ছি না কম ভাড়াতে। হ্যালো ম্যানেজার, এখন থেকে এক ঘন্টা দেরি হলেও যেন কোনো ফাইন নেওয়া না হয়, আর কাছাকাছি ভালো একটা ফ্ল্যাট খোঁজো। ওয়াও, কত সুন্দর একটা ফ্ল্যাট, এখানে আমি থাকবো। কিন্তু এখানকার ভাড়া কত? মাত্র বিশ হাজার টাকা। কি, মাত্র বিশ হাজার টাকা? আচ্ছা একটা কাজ কর, তুই এখানে থেকে যা, তাহলে আমরা দুইজন হাফ হাফ করে ভাড়া দিয়ে দিব। আচ্ছা ঠিক আছে। এই জ্যোতি, তোমার কাজটা কি কমপ্লিট হয়েছে? কালকে টাইম মতো চলে এসো কিন্তু, না হলে তোমার চাকরি থাকবে না। না না ম্যাম, আর দেরি হবে না, কারণ আমি এখন পাশের ফ্ল্যাটে থাকি। আইডিয়া, আমাদের কোম্পানির সিক্রেট কেউ অন্য জায়গায় বিক্রি করেছে। স্যার, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এই জ্যোতি বিক্রি করেছে, নইলে পঁচিশ হাজার টাকা বেতনে কেমনে দুই কোটি টাকার ফ্ল্যাটে থাকতে পারে? এত সাহস তোর, আমার সামনে দাঁড়িয়ে মিথ্যা কথা বলছিস, তাও আবার আমার গার্লফ্রেন্ড সম্পর্কে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না।